আমানে যখন পাঁচশো টাকা লেখা দিলা, তাহলে আমানে এক কাজ করবা, সে জাঙ্গিয়া চিহ্নে ভোটটা দিবা।
আমিও দিবা কইরি।
আমাকে শুধু জাঙ্গিয়া চিহ্নটায় ভোটটা দিয়ে জিতি দাও, তোমার ঘরে আমি মদের পাইপ করে দিব, ট্যাপ ঘুরিব মদ পড়বে, ট্যাপ ঘুরিব মদ পড়বে। বন্ধুগণ, আমার বিরোধী পার্টি হলো ওই পাড়ার গোপাল। ওই রাত্রিবেলা ওই গোপাল মদ গাঁজা খেয়ে নিজের বউয়ের উপর হাত তোলে। তোর দিন শেষ, এবার পাঁচ বছর পর এসে দেখা করবো, মার তাকে।
আরে
ও তোকে খাসি মাংস মদ খাইব কি করতে, ভুট্টুর কর নাকি?
আসন্ন লোকসভা ভোটে গোপাল দাকে জায়গা চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন। ভোট দিবেন জায়গা চিহ্নের মাঝখানে, ভোট দিবেন কোনখানে?
ভোট দেবেন কোনখানে? চিহ্নের মাঝখানে। ভোট দেবেন কোনখানে?
জায়গা চিহ্নের মাঝখানে।
চিহ্নের মাঝখানে।
দাদা, হ্যাঁ দেখা কর, দাদুকে পাইছি, ওকে ওকে ক যদি ভোটটা পাই যাই ওর।
ও দাদু, তুমি অত খরায় কাজ করতে হবে না, আমাকে দাও, আমি তোমার কাজটা করে দেবো।
বাবু তুমি কে গো?
হ্যাঁ দাদাকে চিনতে পারোনি? দাদা তো এবার লোকসভা ভোটে দাঁড়িয়েছে।
তাহলে মোকে এবারে লোকসভা ভোটে দাঁড়িয়েছি যে ও জাঙ্গিয়া চিহ্নটা প্রথমে রবে, ওটাই ভোটটা দিয়ে চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও চিহ্ন টিপে দিয়ে চলে আসবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। বাবু তুমি কি করো?
কইব দাদু দুঃখের কথা, তুমি এটি খরায় কাজ করো দেখে আমি তোমার পাশকে আইলি তোমার কষ্টটা নিবারণ করতে।
আর কষ্টের কথা কি কইব, পরশু দিন মোর শরীরটা প্রচুর খারাপ।
কি তোমার শরীর খারাপ? তুমি আগে পাঁচশো টাকা লও, ডাক্তার দেখিয়ে আসবো।
আমার কোনো টাকা ফাকা লাগবে না, আমি শুধু চাই গ্রামের উন্নতি হোক।
তুমি তো পাঁচশো টাকা ধরবো, তুমি যদি এ অসময় কাটি যাও তাহলে মোর একটা ভোট কমে যাবে।
আরে দাদু ব্যাটে তো লিয়া লিব, পরে তো আবার মদ টদ খাইয়া লিব কিনা গিরে ওটা।
মোর দরকার নাই, মুইও জাঙ্গা চিহ্নে ভোট দিয়ে দেবো।
তো তুমি রাখো তাহলে, আমার অথবা আইলি, তুমি ওটা পয়সাটা রাখো।
তাই না দাদু, জায়গা চিহ্নটাই ভোট দেওয়ার গোপাল দাকে বিপুল ভোটে জয় করে দিব। আমি আইসি। জায়গা চিহ্নের মাঝখানে, জায়গা চিহ্নের মাঝখানে গোপাল দা, গোপাল দা।
এই চিহ্নে ভোট দিয়ে গোপাল দাকে বিপুল ভোটে জয় করুন, জয় করুন।
দাদা বাড়িতে কেউ আছেন? একটু বের হন, একটু কথা আছে।
এ আকার দুপুর বেলায় কে আইলো কত?
দাদা নমস্কার, প্রণাম নেবেন। এবারে আমি ইলেকশনে দাঁড়িয়েছি লোকসভা ভোটে, আপনি আমাকে এই জাঙ্গিয়া চিহ্নটায় ভোটটা দিয়ে বিপুল ভোটে জয়টা করে দেবেন।
ভোট তো দিয়ে দেবো, কোনো ব্যবস্থা রইবে তো?
তুমি আগে কোনো চাপ লাওনি, আমাকে শুধু জাঙ্গিয়া চিহ্নটায় ভোটটা দিয়ে জিতি দাও, তোমার ঘরে আমি মদের পাইপ করে দিব, ট্যাপ ঘুরিব মদ পড়বে, ট্যাপ ঘুরিব মদ পড়বে।
ওরে শালা, আইজ এনে ভোটের প্রচার আরম্ভ করে দিচ্ছে। পাইপলাইন করে দে মদের সাপ্লাইয়ের জন্য। এটা তো সুবর্ণকে কইতে হয়।
সে তো বুঝলে, অদবা কি করবো আমি?
তুমি সেটা কোনো চিন্তা করনি, তুমি পাঁচশো টাকাটা ধরো, আর আমার সেটি বিকালে সভা হবে, সেটি খাসি মাংস আর মদ এভেলেবেল আছে, সেটিকে যাবো খাবো আইসবো। অথবা কারোর মতন আইলি দাদা। হ্যাঁ চলো চলো আইসো আইসো।
ভোট দেবেন কোনখানে? গোপালা গোপালা চিনা ভোট দে গোপাল দাকে।
দাদা আমি না তুই এত রকম ধরবো নাকি, চল এবার।
ভোট দিন চিনা ভোট দে বিপুল ভোটে জয় করুন, জয় করুন, জয় করুন, জয়
দাদা কাকা কাকি বৌদি বাড়িতে যদি কেউ আছেন একটু বেরোবেন, একটু দরকারি কথা আছে।
এ গো বাবু, এ কাঠ ফাটা দুপুর বা আইলো।
প্রণাম প্রণাম প্রণাম।
হ্যাঁ, যা নাই শোয়া নাই, পায়ে পড়ি যাও কিন্তু। আরে তুমি দাদাকে চিনতে পারনি? দাদা তো এবার লোকসভা ভোটে দাঁড়িয়েছে।
আচ্ছা সে তো ঠিক আছে, অতদিন তুমি কাই খেলে?
আরে মোর নতুন ব্যাগ হয়েছে তো সজদা ঘরে যাইছিলি আর কি।
অতদিন ভোটটা আসছে না, আবার দিদিন চলে আসছো শুরু শুরু করে।
আচ্ছা দাদা তাহলে তুমি পাঁচশো টাকাটা ধরো, আর বিকালে মোর সেটি সভা আছে, তুমি চলে যাবো। চল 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 চল।
চলো ভোট দিন, ভোট দিন।
আরে নদাজি
তুমি ওটি বসে বসে শুধু অর্ক অর্ক করো, আর তোমার সে বিরোধী পার্টি আইন প্রচার করা আরম্ভ করে দিচ্ছে। আজ আবার বিকালে কি সভা আছে, মাল খাবি রে আর খাসি মাংস।
কি গৌরী ভাই রে, আমার কাছে তাহলে প্রচারটা শুরু করে দিতে হবে এবার। তুই সব লোককে কই বুঝা ডেকে আইজু প্রচার আরম্ভ করে দিব।
হ্যাঁ হ্যাঁ ঠিক কইছো তুমি।
যা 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 তাড়াতাড়ি যা, আমি একটু কাজটা সেরে লই।
তনে এটি যে বসে বসে গল্প করবি, সেটি সুবর্ণদা ডাকছে অক্ষুনি, পার্টি অফিসকে চ, অক্ষুনি ডাকছে, প্রচার ভোটের প্রচার হবে।
কিসের তরে? ওর তো সময় নেই রে।
মানে লিবার বা খাবার বা বেশ ছুটি দিল আর মোর বা কাজের সময় নেই না।
চ তাহলে।
কি করা যাবে দাদা? এই তো সবকে গুছিলে আসছি পুরা।
সব লোককে এসছি তো, হ্যাঁ, সব প্রচারে বাড়িতে হবে গা, ধর লে।
আর দাদাটা গলায় ঝুললো, গলায়
হ্যাঁ হ্যাঁ, একালে একালে এলে গামছালে ধর, চ চ চ প্রচারে যাইতে হবে চ।
দো। চলো।
ও দাদা দাদা একটা খাবো সেটা খাবো, প্রচারের বাবা কি কোনো নেই, মু বন্ধ হয়ে জেনি প্রচার টচার তো করবো।
আরে হু দাঁড়াও না, ভোট দিবেন কোনখানে?
হ্যাঁ
ভোট দিবেন কোনখানে?
মাঝখানে
এবার ভোটে সুবর্ণদাকে লুঙ্গি চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন, ভোট দিবেন কোনখানে?
জয় করুন, জয় করুন। লুঙ্গি চিনা মাঝখানে, লুঙ্গি চিনা মাঝখানে।
ভোট দিবেন কোনখানে? দাদু প্রণাম নিবেন। আমার দাদা এবারে লোকসভা ভোটে দাঁড়িয়েছেন, এই লুঙ্গি চিহ্নে ভোটটা দিয়ে দেবো। হ্যাঁ
হ্যাঁ দিব দিব।
রাতে মাংস আর মদের ব্যবস্থা থাকবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আসছি তাহলে, নমস্কার। এই চল চল।
আর অন্য বাড়ি যেতে হবে।
ভোট দিবেন কোনখানে?
লুঙ্গি চিনার মাঝখানে, লুঙ্গি চিনার মাঝখানে।
ভোট দিবেন কোনখানে? ভোট দিবেন কোনখানে?
দাদা কেউ বাড়িতে আছেন? একটু দয়া করে বেরোবেন বাইরে।
ও বাড়িলি ওবার কও।
দাদা মুই আইলি, এবছর লোকসভা ভোটে মুই প্রার্থী দাঁড়িয়েছি, মোকে ও লুঙ্গি চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন।
সে তোমানকারকে ভোট দেয়া মোর লাভটা কিভাবে কও তো?
তোমার কোন জায়গাটা সমস্যাটা মোর দাদাকে একটু খুলা কও তো।
মোর ঘর যাহু গটে আছে, কিন্তু মোর হাগা ঘর গটে নেই, সকালে মোকে বঙ্কে দৌড়তে হয় হাঁকতে।
তুমি কোনো চিন্তা করনি, একবার শুধু মোকে ভোটটাই জিতি দাও, একটাকে নি চারটা ল্যাট্রিন ঘর করে দিব।
হ্যাঁ হ
আইলি তাহলে।
বিকাল সভা আছে, চলে যাবো। ভোট দিবেন কোনখানে? ভোটে জিতবে কারা? সুমনদা বাড়ি গেল আবার কারা? এবার ভোটে জিতবে কারা? সুমনদা বাড়ি গেল আবার কারা? লুঙ্গি কিনে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন, জয় করুন, জয় করুন। ভোট দিবেন কোনখানে?
ঠাকুমা মুই আইলি, এবছর মুই ভোটের প্রার্থী দাঁড়িয়েছি, মোকে লুঙ্গি চিহ্নটা ভোট দিয়া জয়যুক্ত করবে।
আর তোমাকে ভোট দিয়ে আমার কি লাভ হবে?
কোনো চিন্তা করনি ঠাকুমা, তোমার কিটা লাগবে কো?
আমার তো ভাঙা ঘর বাবু, আমার তো ছিঁড়া বেড়া কো নেই, মোর ছানা পেনা কো নেই, ভাঙা ঘরে জল এনে পড়িয়া মরি। তোমার ভোটের সময় আইসো আর কাই তো দওনি মোকে গোটে ঘর।
তুমি সুবর্ণাকে শুধু লুঙ্গি চিহ্নটা ভোটটা দিয়ে জিতি দাও, তারপর তোমার এই ভাঙা ঘর কি বিল্ডিং করে দিব।
ঠাকুমা তাহলে I.
Vote দিবেন কোনখানে? জায়গা চিহ্নের মাঝখানে। ভোট দিবেন কোনখানে? জায়গা চিহ্নের মাঝখানে।
নমস্কার বৌদি, প্রণাম।
বৌদি আমার দেখবো আর কি, এবারে গোপাল জায়গা চিহ্ন দাঁড়িয়েছে, জায়গা চিহ্নটায় ভোট দেবো আর কি।
ভোটটা যে দিবা তোমার কাকে দিই কি আমার কাছে কি লাভটা শুন?
শুধু গোপালকে জায়গা চিহ্নে ভোটটা দিয়ে তাকে জিতি দাও, তারপর তোমার কি কি লাগবে গোপাল তোমার ঘরে এসে পৌঁছে দিয়ে যাবে।
তো ভোটের সময় হইলে পৌঁছে যাও, ভোট শেষ যে যার ঘর ঢুকিয়ে এলো। আমারকে আবার কিছু জিনিস আর পাইলিনি, শুধু ছলা মুড়ি দুটা দিই ঘর পাঠিয়ে দিল।
ঠিক কইছি।
তাহলে এবারে মোকে জাঙ্গিয়া চিহ্নটায় ভোট দেয়া জয় করে দাও। এর পরের বছর না আমি সরস্বতী ভান্ডার চালু করে দিই, চার হাজার টাকা বেতন করে তোমাকে মাসে মাসে পয়সা ঢুকবে। তাহলে অদবা কারোর মতন তোমার পাঁচশো টাকা পাঁচশো টাকা দিয়ে ধরো। ওই অদবা কারোর মতন মানে আইলি তাহলে।
জায়গা চিহ্নটা ওই চিহ্নটাই ভোট দিয়ে দেবো, জায়গা চিহ্নটা ওটাই ভোট দিয়ে দেবো।
আমানে যখন পাঁচশো টাকা লেখা দিলা, তাহলে আমানে কাজ করবা, সব জাঙ্গিয়া চিহ্নে ভোটটা দিবা।
আমিও দিবা কইরি।
কো দৌ নাই দাও, আমার দুলোকেই দিবা।
দুলোক
যেহেতু পাইছি, কে পাঁচশো টাকা দিবে?
কেউ তো দিবে না।
জাঙ্গিয়া চিহ্নে আমানে দিবা।
কোনখানে? লুঙ্গি চিহ্নের মাঝখানে। ভোট দিবেন কোনখানে? লুঙ্গি চিহ্নের মাঝখানে। ভোট দিবেন কোনখানে? লুঙ্গি চিহ্নের মাঝখানে। দাদা, তোমার বিপরীত দল জাঙ্গিয়া বাহিনী মনকার গ্রামে এসে ঢুকিছে, তোমার কি করণীয় আছে করো।
হুম,
ও আজ এবার ফাঁকে পিটবো, মনকার গ্রামে ঢুকবে নি।
দেখো দাদা, মানে কিন্তু বিরোধী পার্টি এলাকায় পৌঁছেছি।
নেতা তো আমি, মায়েরা সামনে প্লাস্টার করে দেবো, তুই চ।
ভোট দেবেন কোনখানে? জায়গা চিহ্নের মাঝখানে।
চামটু বেকার কিনি মার খাবো পাইছো।
সব বিরোধী পার্টি মনকার এলাকায় ঢুকছু।
সেটাকেও ধর, চ ও গাছটায় বাঁধবো ধান গাছ। এলাকা বড় ঢুকতো না, এলাকা ভোট মারতে ঢুকুরুনি, মার শানকে মার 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 মনকার এলাকাকে ভোট দিচ্ছ, মার। আর ঢুকবেনি ঘর খানে খুলে দে, চ আমার কাছে প্রচার করতে যাইতে হবে, চ এগারোটি পড়ে থাকবো, চ।
দাদা সে লুঙ্গি মাহিনী কাই আমার আজকে পিটিয়ে শেষ করে দিব কাই।
তোনকে মদ খাসি টাসি খাবি কোনো লাভ নেই, তোনে কাজ করি তুই মোকে বিকাশ করে পাইতুন তোনে আইলু।
দাদা তাহলে সবাইকে চলো চলো।
ভোটে জিতবে কারা গোপাল ছাড়া আবার কারা, এবার ভোটে জিতবে কারা গোপাল ছাড়া আবার কারা, ভোট দেবেন কোনখানে, ভোট দিবেন কোনখানে? দাদা সবাই চলে এলি, চলো
ও চারি চ।
রে কাই গেল রে, কাই গেল রে, আয় রে মোর কোনটা মানে ভেঙে রে, আহা আয় রে আয়, কে আছো?
ও যাও যাও, ভোট ভোট দেবেন কোনখানে, ভোট দেবেন কোনখানে, ভোট দিবেন কোনখানে?
তো বন্ধুরা, আপনারা জানেন আমার দাদা এবছর লোকসভা ভোটে প্রার্থী দাঁড়িয়েছে, তাকে আপনারা লুঙ্গি চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন। তো বন্ধুরা, এবার আমার দাদা আপনাদের সামনে একটি ক্ষুদ্র বক্তব্য পেশ করছেন।
তো নমস্কার বন্ধুরা।
দাদা ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ আমরা ভালো ভালো আছি, আমরা সবাই ভালো আছি।
আপনারা দেখেছেন আমি বিগত কয়েক বছর ধরে গ্রামের যে উন্নয়ন করেছি, রাস্তা ঢালাই দিয়ে দিয়েছি, পাকার বাড়ি করে দিয়েছি, ঘরে ঘরে চার পাঁচটা করে ল্যাট্রিন করে দিয়েছি। তো বন্ধুগণ, আমার বিরোধী পার্টি হলো ওই পাড়ার গোপাল। ওই রাত্রিবেলা ওই গোপাল মদ গাঁজা খেয়ে নিজের বউয়ের উপর হাত তোলে। ও নিজের খেয়াল নিজে রাখতে পারে না, ও কি আপনাদের খেয়াল রাখবে, কি জনসাধারণের খেয়াল রাখবে? বন্ধুগণ, আপনারা যেহেতু করোনার অত্যাচারে মরেননি, আমার অত্যাচারে মরবেন না। তো বন্ধুগণ, ও পাড়ার গোপালকে না ভোট দিয়ে আমার এই লুঙ্গি চিহ্নে ভোট দিয়ে আমাকে বিজয়ী করুন। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার।
ওরে সালা, এ তো দারুণ নেতা, কোনো দৌ আর নাই দৌ, লুঙ্গিটা তো দিবে।
আপনারা জানেন লুঙ্গি পার্টির নেতা চোর, ওরা জনগণের টাকা মেরে খায়, কিন্তু আমার দাদা ডাকাত।
কি করে কথা একবার চোর, এই পার্টি ডাকাত।
বুঝতে পারিনি।
ও বেদাতা, তুই এটা কি করবি? পারতাম কইনে মুখে কেউ ভোট দিবি, তুই মনে হয় জিতার আগে মনে হয় মুখে হারিয়ে দিবি।
হো আর কইবনি।
এসা মনে হয় মুখে পিটা খাবি ছাড়বি।
হ্যাঁ দাদা ডাকাত কেন জানান? ডাকাতি করে আনান ওই লুঙ্গি বাহিনীর কাছ থেকে, আর ডাকাতি করা জিনিস আপনাদের মতন গরিব দুঃখীদের দান করে।
ওরে শালা, এগুলো নেতা চাই।
আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, আপনারা ভেঙে চিনে ভোট দিয়ে দাদাকে বিপুল ভোটে জয় করুন। আমার দাদা আপনাদের কাছে কিছু বক্তব্য রাখছেন।
তো বন্ধুরা, আপনারা সবাই জানেন আমি এবছর ইলেকশনে দাঁড়িয়েছি। ওই পাড়ার সুবর্ণ আমার বিপক্ষে ইলেকশনে দাঁড়িয়েছে। আমি কথা দিচ্ছি, একবার শুধু জাঙ্গিয়া চিহ্ন ভোটটা দিয়ে দেখুন, দেখবেন জাঙ্গিয়ার কামাল। একটাও গ্রামে বেকার ছেলে রাখবো না, প্রত্যেকের হাতে একটা করে পিস্তল ধরিয়ে দেব, মস্তানি করবে আর খাবে।
ওরে শালা, এরকম নেতা চাই।
তো বন্ধুরা, ওই পাড়ার সুবর্ণ প্রত্যেকটা মদের দোকান ভেঙে ঘুরে যাচ্ছে। ছেলেপুলে কাজ করে এসে একটু যদি না মদ খায় তাহলে কি ওদের হয়?
ও নেতা দরকার, মারো তালি।
তো বন্ধুরা, ওই পাড়ার সুবর্ণ ঘরের সামনে সামনে ঢালাই রাস্তা করে দিচ্ছে। ওই ঢালাই রাস্তার ক্ষতি কত আপনারা কি জানেন? ওই ঢালাই রাস্তার জন্য ছেলেপুলেরা জোরে জোরে সাইকেল চালাচ্ছে, ওতে হচ্ছে কি অ্যাক্সিডেন্ট। তো বন্ধুরা, একবার শুধু এই জাঙ্গিয়াকে দাঁড় করান, দেখবেন জাঙ্গিয়ার কামাল।
তালিয়া
তো বন্ধুরা, আপনাদের বাড়ির সামনে সামনে বড় বড় গর্ত করে দেব, ওখানে চাইনা মাগুর আর তেলাপিয়া চাষ করবেন আর খাবেন। তো বন্ধুরা, সেবারে যে গ্রামে তিনশো খানা গরু চুরি হলো, ওগুলো কে করেছে? আমি আর আমার দুজন অ্যাসিস্ট্যান্ট। বন্ধুরা, রেশনের চাল আসে পাঁচ কেজি, আমরা আপনাদের কত দিই? দু কেজি। আর তিন কেজি কোথায় যায়? আমার আর আমার অ্যাসিস্ট্যান্টের পকেটে।
ও নেতা দরকার, মারো তালি।
চাকরি, স্কুল, ঘর, বাড়ি, এগুলোর টাকা কে খাচ্ছে? আমার দুজন অ্যাসিস্ট্যান্ট। বন্ধুরা, আপনাদের কাছে একটু অনুরোধ, আমার জাঙ্গিয়া চিহ্নে ভোট দিয়ে দেখুন, দেখবেন জাঙ্গিয়ার কামাল। আর হ্যাঁ বন্ধুগণ, আমি যদি ভোটে জিতি তাহলে আপনাদের ভবিষ্যৎ অন্ধকার করে দেব, আমি এটা কথা দিচ্ছি। আর আমার লাস্ট কথা, আপনারা কেউ দয়া করে বাড়ি যাবেন না, এখানে আমাদের মদ আর খাসি মাংসের ব্যবস্থা আছে। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
ওরে শালা, এগুলো নেতা চাই।
তালি।
আজকে বিশেষ বিশেষ খবর, দু হাজার চব্বিশে ভোটের রেজাল্ট ইতিমধ্যে বেরিয়েছে। দু হাজার চব্বিশের লোকসভা ভোটে সুবর্ণ মান্নাকে তার চির প্রতিদ্বন্দ্বী গোপাল দাস মাত্র দেড়টি ভোটে জিতে বিপুল ভোটে জয়ী হয়েছে।
ছাতাটা ভালো করে ধর, অথবা আমি লেডি করে নেতা নাই, ভালো করে চ।
ও যাই তো।
বাবু, ভোটে তাহলে তুমি জিততে হলো নি?
হ্যাঁ হ্যাঁ, ও তোমানকের দয়ায় যা হোক আর কি।
খুব ভালো, তুমি গ্রামে উন্নতি করবো হইতো লাগে।
মুই কইছিলি অনেক গা তো মিথ্যা কথা কইছি, হবেই হয়তো।
ও মোর গোটা তিরপল লাগবে, ছাদ কেটে জল পড়ে দি।
ও দাদু, তোমার তিরপল দরকার তো? আর দু মাস পর দেখা করবা, দিয়ে ঠিক তিরপল পাবো।
ততদিনে তো বর্ষাকাল পায়াবে, আর তিরপলটা কি হবে?
হো হো, এ তিরপল লাগবে না, মানে পাইছে।
কি তুমি পাই যাও? ভোটের আগে যে পাঁচশো টাকা দিতে স্যার সুদে আসলে লিবানি।
তাহলে দাদু দু মাস সময় দেই, আমাকে হাজার টাকা করে দিয়ে দেবো, ঠিক আছে?
এটা তো পুরো গিরগিটির মতো রং বদল আর কি, সব না চিতি। কি বলে না, ভোটে গিয়ে নাকি চাকরি দিব কইথা লাগে।
কি কইছিলি ভোটের সময় তো অনেক গা মিথ্যা কথা কইছিলি, তোমার কথা ঠিক মনে নাই।
আগো তুমি কইথল।
অ্যাসিস্ট্যান্ট, আমাকে কোনো ভ্যাকেন্সি কি খালি আছে?
ভ্যাকেন্সি খালি আছে, হ্যাঁ লোক লাগবে। তোমার কাছে পায়খানাটা পরিষ্কার করবো না, ও কুতে লিয়াবো, এ পুরো পারফেক্ট না।
তাহলে শুনো তো, কালকে সকাল ছটার সময় চলে যাবো, সেটিটাই তিন হাজার টাকা করে বেতন দিব, হাড় ঘরটা একটু মাঝে দেবো আর কার রুম গিরে, ঠিক আছে?
মুই বিয়ে মে গে তোমাকে হাগা ঘর পরিষ্কার করবনি, বরঞ্চ তোমার দুলা মগর গায়ে দিব চার হাজার টাকা করে দিব।
গপাদা, সেবার কথা মনে আছে? সে যে লুঙ্গি পাটি নেতা যেমন গাছে বাঁধে পিঠ তোলো, আজকে তো আমার জিতেছি, সব পয়সা দেবো।
তাহলে সব লোককে ডাকি, সব লোককে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
তোর দাঁড়িয়ে রয়ে কিছু আছে, তোরা কমার ভেঙে দেবো, কমার কাই গেল রে সুবর্ণ, অকার আছে তো বাড়া, সেদিন তো গাছে ধরে পেটছিলু, আই তোর আজ কমর ভেঙে দেখিব।
আইঙ্গা দেবো আজকে। দাদা, মালটা মনে হয় ভোটের উপর ভয় পাইছে। বাড়া তুই, তোর কত অকার আছে বাড়া।
আজ তাহলে করতে দিব।
আজ উঠলে কাটতে দিব।
সেদিনকে বেশ গাছে বেঁধে পিটছিলু।
আজ মাইরে দিলাম। দাদা, আমার বড় সমস্যা হয়েছে। আরে সেদিন যে জায়গা বাহিনীকে যে মাইরে দিয়ে পাইছিলি, আজ তানে দল বললে চলে এসছে, আজ মাইরে দিবে মনে হয়।
কি করি,
ওগো
অত দেরি করে ঠিকই।
বাকা মালটা মনে হয় পাই যাবা সিন করে দি, তনে সেধারে কবাটে যা দাঁড়িয়ে রো, আমার এধারে মালটা বাইরে নেই প্লাস্টার করবো।
ও পিছনে দরজা দিয়ে পাইছো, তাহলে সামনে আছে, যা হাতি পারবি নি।
ঠিক করছো, চলো চলো। দাদা, পূজার রাস্তা ক্লিয়ার, ভাই চলো ওটা দিয়া।
চ তাহলে পাইছু উঠে।
চলো।
কাইকে আছো আইসো, এদের মালগা পাই যাওয়ার সিদ্ধান্ত করে দে।
চ মালটাকে
চলো চলো। তোনে কাই পাই আডু, সেদিনকার কথা কিন্তু আমার এখন ভুলিনি। তোর দুটাকে গাছে বাঁধা পিটবো, আমাকে এখন রক্ত ফুটে দে। চ লিয়া চ, লিয়া চ, পয়সা দিব আজকে। বাঁধো সানকে
বেদুয়াশা, তোর দিন শেষ, এবার পাঁচ বছর পর এসে দেখা করবো, মার সাকে।
আরে মার মার।
হ্যালো বন্ধুরা, এই ভিডিওটা কোনো রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে বা কেন্দ্র করে বানানো হয়নি, এই ভিডিও শুধুমাত্র হাসির জন্য বানানো হয়েছে।
তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করবেন।
শেয়ার তো অবশ্যই করবেন।
বেল আইকন ঘন্টিটা বাজিয়ে দিবেন। নেক্সট ভিডিওর জন্য টাটা।
Tata, bye bye.